তো রাম রাম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দেওঘর। দেওঘর যাওয়ার আগে আমরা সুলতানগঞ্জের জল ভরবো, চলো। তো হ্যালো বন্ধুরা, আমাদের মায়ের মন্দিরে পূজা দেওয়া হয়ে গেল। মায়ের মন্দিরে মায়ের মন্দিরে পূজা দিয়ে আমাদের গাড়ি ছাড়বে, চলো। তো বন্ধুরা আমাদের গাড়ি ছেড়ে দিল সুলতানগঞ্জ যাওয়ার দিকে, চলো। বন্ধুরা আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি পেট্রোল ভরানোর জন্য। এই যে দেখেন, সবাই বাড়িতে দাঁড়িয়েছি।
হাই গাইস, হাই গাইস, হ্যাঁ আপনারা আসেন ঘুরতে।
কোথায়?
কোথায় কোথায় বল?
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা সুলতানগঞ্জ পৌঁছে গেছি। তো সুলতানগঞ্জ ফাঁকা ফাঁকা হয়ে আছে, এখন পর্যন্ত মানুষের অতটা ভিড় হয়নি, কারণ এখনও শ্রাবণ মাস পড়েনি, আর দু তিন দিন বাকি আছে শ্রাবণ মাস পড়তে। তো আমরা হেঁটে যেতে যেতে মনে হয় পড়ে যাবে শ্রাবণ মাস। তো এখন দেখবো সুলতানগঞ্জের নদীটা ঘুরে একটু দেখবো, ঘাটটা, মা গঙ্গাকে দেখবো। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুলতানগঞ্জের নদী। এই নদীটা কত বড়, আমি ওদিকে যাইনি এখনও, তো দেখাতে পারছি না, এটুকু এটুকুনটা দেখাতে পারছি। রাতের মধ্যে ভিডিও বানাচ্ছি তো অতটা বুঝতে পারবেন না আপনারা। যাই হলো দেখ দেখ। তো বন্ধুরা আমরা এখানে সুলতানগঞ্জের শ্মশান বলছে, লাশ জ্বালানে কে লিয়ে বলছিলাম এটা কি শ্মশান, তো বলছিল লাশ জ্বালা জ্বালানে কে লিয়ে এরকম একটা কিছু বললো। তো ভিতরে যায়, হ্যাঁ এটা দেখে লাগছে শ্মশানের মতো। তো শ্মশানের মধ্যে একটা মহাদেবের মূর্তি বসানো আছে, একটা আমাদের মহাদেব। এখানে মনে হয় মানুষ পুরাই। তো বন্ধুরা আমরা বাজারের দিকে যাচ্ছি, একটু বাজার টাজার করবো, জিনিসপত্র বাহকটাও কিনবে, বাহকটাও সাজাবে। তো চলো তো বন্ধুরা আমরা বাহক কিনে নিলাম। এই যে দাদা পুরাতন বাহক, আমার নতুন বাহক, ফার্স্ট টাইম বাহক। তো বন্ধুরা আমার একটু কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে কি না, আপনাদের বুঝতেও একটু অসুবিধা হবে, তো এটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকের জন্য এত দূরই ভিডিও, পরবর্তী ভিডিও কালকে বা একটু পরে থেকে স্টার্টিং করব। মানে বেরাবো দেওঘরের জন্য রওনা দেবো, সুলতানগঞ্জে স্নান করবো, জল ভরবো, তারপরে দেওঘরের জন্য রওনা দেবো। আমি হাঁটি না অতটা, দেখি অনেকদিন পরে হাঁটবো, দেখা যাক কতটা হাঁটতে পারি, বাবার মন্দির পর্যন্ত হেঁটে যেতে পারি কিনা। তো টাটা, আজকের জন্য এত দূর। হাই হ্যালো বাদ দাও, হরে কৃষ্ণ বলো, জয় শ্রীকৃষ্ণ, har har Mahadev.